এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল স্টিলথ বম্বার, যেখানে এখনো পর্যন্ত এই পৃথিবীর কোনো দেশের কাছে এই ক্ষমতা হলো না যে B-2 বম্বারের আশেপাশের বম্বারকে বানিয়ে দেখানো। সেখানে ইউএসএ 1980s-এর সময় একটা এমন বম্বার বানিয়ে দুনিয়াকে তাক লাগিয়ে দেয়, যার নাম B-2 Spirit stealth bomber. এখনকার দিনের অ্যাডভান্স রাডারও এই B-2 বম্বারকে ধরতে অক্ষম। যেখানে রাডারের মধ্যে কোনো একটা রাফেল ফাইটার জেটের সাইজ একটা 5 বছরের বাচ্চার সমান হয়, সেখানে B-2 bomber একটা মৌমাছির সাইজের মতন দেখা যায়। এর পেছনের কারণ হচ্ছে স্টিলথ টেকনোলজি। এর মধ্যে কিছু এমন টাইপের অ্যাবজর্বেন্ট মেটেরিয়াল আছে যা শুধুমাত্র রাডার থেকে আসা সিগন্যালকে অ্যাবজর্বই করে না, অন্য ডিরেকশনে রিফ্লেক্টও করে, যার ফলে লার্জ পরিমাণ সিগন্যাল যা রাডার পর্যন্ত আর পৌঁছাতেই পারে না। এত বড় সাইজের একটা বম্বার রাডারে প্রায় উধাও হয়ে যায়, যেখানে লেন্থের কথা বললে 21 মিটার, উইং স্প্যান 52 মিটার, এর ফিউল ক্যাপাসিটি প্রায় 75,000 কেজি, যা একবার রিফিল করলে 11,000 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আর এর মধ্যে পৃথিবীর সব থেকে পাওয়ারফুল বমগুলো ক্যারি করা যায়, যার মধ্যে নিউক্লিয়ার বমও আছে। এটাকে ইউএসএ প্রায় 2 বিলিয়ন খরচ করে বানিয়েছে, যেটাকে বানায় পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল আর দামি বম্বার। আর প্রতিটা বম্বারের মেনটেনেন্সে প্রতি মাসে 3 মিলিয়নেরও বেশি খরচ হয়। এমনই মজাদার ভিডিওস চান, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।